আপনি যদি এই কাজটি শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখে যদি এই ভিডিও থেকে চলে যান তাহলে কিন্তু আপনি কাজটি ভালোভাবে শিখতে পারবেন না। অতএব অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো আমরা এই ভিডিওতে যে বোর্ডটি কানেকশন করব এটি হচ্ছে একটি 2 পিন মাল্টিপ্লাগ। এখানে দেখতে পাচ্ছেন দুটি 2 পিন সকেট আছে আর একটি ইন্ডিকেটর। তো ইন্ডিকেটরটি দেওয়ার কারণ হচ্ছে যখন আমরা এটি ব্যবহার করব তখন এখানে লাইটটি জ্বলার মাধ্যমে আমরা বুঝতে পারবো এখানে লাইন আছে কি নাই। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই মাল্টিপ্লাগটি কানেকশন করা শিখে নিই। তো এটি হচ্ছে আমাদের ইন্ডিকেটর আর এই দুটি হচ্ছে 2 পিন সকেট। সর্বপ্রথম আমরা এরকম দুটি তার টুকরো নিয়ে নিব। তো এই তারগুলো দিয়ে আমরা সকেট এবং ইন্ডিকেটর এগুলোর নিচে টার্মিনাল একসাথে কানেকশন করে নিব। তো এই তারের সাথে আমরা এই তারটি একসাথে এভাবে পেঁচিয়ে নিব, এভাবে আমরা পেঁচিয়ে নিব। তো গাইস, আমরা 2 পিন সকেট এবং ইন্ডিকেটর নিচে টার্মিনাল এ তার মাধ্যমে এভাবে কানেকশন করে নিয়েছি। তো আপনারা ঠিক এভাবে কানেকশনটি করবেন। এখন আমরা এরকম আরও দুটি তার নিয়ে নিব। তো এখানে আমি কালো কালার তার নিয়েছি, আপনারা যদি কালো কালার না ব্যবহার করতে চান অন্য কালার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো উপরের টার্মিনালগুলো আমরা ঠিক একইভাবে কানেকশন করে নিব।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপর টার্মিনালগুলো এ তার মাধ্যমে কানেকশন করে নিয়েছি, নিচের টার্মিনালগুলো আমরা একসাথে কানেকশন দিয়েছি, উপর টার্মিনালগুলো আমরা সবগুলো একসাথে কানেকশন করে নিয়েছি। এখন আমরা এখানে পাওয়ার লাইনগুলো নিয়ে নিব। তো এখানে লালটি ফেজ আর কালোটি হচ্ছে নিউট্রাল। তো আমরা এখান থেকে ফেজ লাইনটি লাল তারের যে কোনো এক প্রান্তে কানেকশন করে নিব। চাইলে যে কোনো একটি সকেটের মধ্যেও কানেকশন করতে পারি অথবা ইন্ডিকেটরের মধ্যেও কানেকশন করতে পারি, কোনো সমস্যা নেই। যেখানে আমরা কানেকশন করি সবগুলোর মধ্যে লাইনটি চলে যাবে। তো আমরা এখানে এই ইন্ডিকেটরের মধ্যে ফেজ লাইনটি কানেকশন করে নিচ্ছি। তো গাইস, আমরা ফেজ লাইনটি কানেকশন করে নিয়েছি। এখন আমরা নিউট্রাল লাইনটি কানেকশন করে নিব। নিউট্রালও আমরা ঠিক একইভাবে যে কোনো একটির মধ্যে কানেকশন করলে হয়ে যাবে। তো আমি ইন্ডিকেটরের মধ্যে কানেকশন করে নিচ্ছি।
তো গাইস, আমাদের কানেকশন এখানে কমপ্লিট হয়ে গেছে। আমরা ইন্ডিকেটর এবং কি দুইটি সকেটের নিচে টার্মিনাল একসাথে কানেকশন দিয়েছি, উপরে এবং নিচে সবগুলো এভাবে কানেকশন হয়েছে। এরপর আমরা ফেস লাল তার মধ্যে কানেকশন দিয়েছি আর নিউট্রাল আমরা কালো তার মধ্যে কানেকশন দিয়েছি। লাল কালো বা অন্য কালার হলে কোনো সমস্যা নেই। আমরা ফেস এক টার্মিনালে কানেকশন করব আর নিউট্রাল এক টার্মিনালে আমরা কানেকশন করব, তাহলেই হয়ে যাবে। তো চলুন এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখে নিই। তো গাইস, যখন আমি এখানে লাইন দিব তখন ইন্ডিকেটরটি জ্বলবে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটি জ্বলতেছে। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের এই মাল্টিপ্লাগের মধ্যে লাইন আছে কি নাই। তো আমি একটি লাইটের মাধ্যমে আপনাদেরকে এটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। তো গাইস, এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।